আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো আচারি ডাল। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি রসুনটা একদম মিহি কুচি করে নিচ্ছি। আমি পেঁয়াজটাকেও মিহি কুচি করে নিচ্ছি। আমি কাঁচামরিচগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি এই পর্যায়ে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আমি টমেটোগুলোকে অনেক ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা কুচি। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচ, শুকনো মরিচের গুঁড়া। এতে হচ্ছে ডালের কালারটা দেখতে অনেক সুন্দর হবে। আমি ভালো করে মশলাটা ভুনে নিচ্ছি। আমার হচ্ছে মশলাটা ভুনা হয়ে গেছে, উপর দিয়ে তেলটা উঠে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মসুরের ডাল। আমি এই ডালটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। আমার ডালটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি পানি দিয়ে দেবো। আমি পানিটা এমন পরিমাণে দিব যে আমার ডালটাও খুব মানে সিদ্ধ হয়ে যাবে, আর হচ্ছে পানিটাও আমি যতটুকু চাচ্ছি সেরকম থেকে যাবে। এই ডালটা একটু ঘনই খায়, তেমন ইয়ে থাকে না, পানি কম থাকে না ডাউলে। আমি আর একটু পানি দিব। আমার ডাউলে পানি দেওয়া শেষ। এখন হচ্ছে আমি ডালটাকে অন্য চুলায় সরিয়ে দিয়ে এই চুলায় একটা মশলা প্রিপেয়ার করে নেব। আমি তাওয়ায় কিছু দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিলাম 3টা শুকনো মরিচ। এখন হচ্ছে আমি এগুলাকে ভালো করে ভেজে নেব। আমার এগুলা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এগুলাকে গুঁড়ো করে নেব। আমার ডালটা সিদ্ধও হয়ে গেছে, আর হচ্ছে আমি এরকম ঘনত্বেই রাখবো, তাই হচ্ছে আমি এখন চুলোটা অফ করে দিলাম। আমি ডালটা এখন অন্য পাশে নিয়ে যাচ্ছি। আমি হচ্ছে এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে বাগারে একটু আস্ত জিরা দিয়ে দিব, সামান্য পরিমাণ দিয়ে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি মরিচগুলা যে ভেজে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। আমি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমার বাগারটা প্রায় হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি জলপাইয়ের আচার। আপনারা যে কোনো আচার ব্যবহার করতে পারেন। আমার কাছে জলপাইটা ছিল, তাই আমি জলপাইটা দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের যে মশলাটা করে রাখছিলাম সেটা। এতে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে। আমার আচারের সব কয়টা মশলা দেয়া আছে, প্লাস এখন হচ্ছে পাঁচফোড়নটাই যোগ করায় অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এখন হচ্ছে এই মশলাটা আমি ডাউলে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ডালের সাথে আমি এটাকে মিক্সড করে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে। এখন একটা বলক আসলে আমি চুলাটা অফ করে দিব। আমার ডালটা রান্না শেষ। এখন হচ্ছে আমি পরিবেশন করে নিচ্ছি। আমার তৈরি হয়ে গেল আচারি ডাল। সবাই বাসায় এইভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফিজ।